This Rubel Diganta. আজকে কথা বলবো ঈদের সিনেমা নিয়ে। ঈদে মুক্তি প্রতীক্ষিত তিনটা সিনেমা নিয়ে আজকের ভিডিও। কোন কোন সিনেমা? সেটা হচ্ছে TAANDOB, যেটা ডিরেক্ট করেছে রায়হান রাফি করছে। তারপর হচ্ছে ইনসাফ, যেটা হচ্ছে জিতের মানুষ খ্যাত ডিরেক্টর সঞ্জয় সমাদ্দর। আরেকটা সিনেমা হচ্ছে আরিফিন শুভ নীলচক্র, যেটা পরিচালনা করেছে মিটু খান। এবার আসি TAANDOB সিনেমায় কে কে অভিনয় করেছে। সাবিলা নূর, জয়া আহসান, আফজাল। তারপর হচ্ছে নীলচক্র, এখানে কে কে অভিনয় করেছে? আরিফিন শুভ, Mondira, ফজলুর রহমান বাবু, আরও অনেকেই। মেন কাস্টিংগুলো হচ্ছে তারা। একটা সিনেমা সেটা হচ্ছে গিয়ে ইনসাফ। ইনসাফে কে কে অভিনয় করেছে? Shariful raj, তাসনিয়া ফারিন, মোশাররফ করিম। তো কী দেখা যাচ্ছে, প্রত্যেকটা সিনেমাতে কিন্তু একটা ভালো কাস্ট রয়েছে। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, TAANDOB, তারপর হচ্ছে ইনসাফ, তারপর হচ্ছে কি নীলচক্র, প্রত্যেকটা এই যে হিরোর প্রত্যেকটা সিনেমাতে কিন্তু যে কাস্টিংগুলো, সে কিন্তু একটা থেকে একটা আপনাকে খারাপ বলবেন যে এই সিনেমাটার কাস্টিং খারাপ হয়েছে, এইটা বলার কিন্তু কোনো সুযোগ ডিরেক্টররা দিচ্ছে না। তার মানে কি, প্রত্যেকটা সিনেমার ডিরেক্টররা তাদের একটা স্বপ্নের প্রজেক্ট নিয়ে এবার ঈদে আসছে এবং প্রত্যেকটা সিনেমাকে যেভাবে হাইলাইট করা হচ্ছে গল্পের দিক দিয়ে, তারপর হচ্ছে কাস্টিংয়ের দিক দিয়ে, এবং ছোটোখাটো যে ক্লিপগুলো তারা ছাড়ছে, একেবারে মানহীন ক্লিপ অথবা যে ক্লিপগুলো ছাড়া হচ্ছে এইখানে কোনো যুক্তিযুক্ত কোনো ক্লিপ নয় এবং ভাইরাল হওয়ার মতো ক্লিপ নয়, এই ব্যাপারগুলো কিন্তু লক্ষণীয় না। প্রত্যেকটা এই যে নীলচক্রের যেই ছোট্ট একটা টিজার বলতে পারেন এটাকে ছাড়া হয়েছে, দারুণ ছিল এবং হেভি প্রশংসা পেয়েছে আরিফিন শুভ। পাশাপাশি সঞ্জয় সমাদ্দর তার ইনসাফের যে ফার্স্ট লুক পোস্টারটা রিভিল করেছে এবং তার আগেও তার ফেসবুকে একটা ফ্রেম শেয়ার করেছিল এবং ফ্রেম এবং পোস্টার একেবারে দুর্দান্ত ছিল। হ্যাঁ, পোস্টারটা আর যে লেভেলের বাস ক্রিয়েট করা দরকার ছিল ওইটা পারেনি, কিন্তু আলটিমেটলি কিন্তু ভালো হয়েছে। শরীফুল রাজকে যারা যারা এই লোকে দেখেছে প্রত্যেকে প্রশংসা করেছে। অনেকে তো বলছে আমি চিনতে পারছি না কে এটা, একেবারে এতটা ডার্ক শেড এবং ব্রুটালিভাবে তাকে প্রেজেন্ট করা হয়েছে এবং হাতের কোরাল, চোখের এক্সপ্রেশন, হেয়ার কাট, তারপর হচ্ছে ড্রেস আপ, প্রত্যেকটা জিনিস টপ নচ ছিল। এবং সঞ্জয় সমাদ্দার কিন্তু খুব ভালোভাবে আসলে কামব্যাক করছে বলতে পারেন। অপরদিকে TAANDOB সবচেয়ে হাইপে থাকা সিনেমা, ফুল সিকিউরিটির সাথে সিনেমা এবং ফাইটের জন্য ইন্ডিয়া থেকে অ্যাকশন দেওয়ার ডিরেক্টর তাকে নিয়ে আসা হয়েছে সুনীল রদ্রিগেজকে। তারপর শোনা যাচ্ছে ছোটোখাটো যে অ্যাকশন রয়েছে সেটার জন্য একটা টিম রয়েছে।
মানে প্রত্যেকটা সিকোয়েন্সে তারা, প্রত্যেকটা কাজে তারা খুবই গুরুত্ব দিচ্ছে। এই যে তিনটা সিনেমা একটার থেকে একটা হাইপ কম নয়। দেখেন, আরিফিন শুভর একটা বিরাট ফ্যান ফলোয়ার রয়েছে এবং শরীফুল রাজের ফ্যান ফলোয়ার তৈরি হচ্ছে। আমি গত ঈদে সিনেপ্লেক্সে গিয়েছিলাম, অর্থাৎ শরীফুল রাজের এর আগের ঈদে আর কি। তো সেইখানে আমি অনেক দর্শকদের বলতে শুনেছি যে শরীফুল রাজের অভিনয়ের জন্য আমি শরীফুল রাজের সিনেমা দেখতে এসেছি। তার দুইটা সিনেমা মুক্তি পেয়েছিল ওই ঈদে। তো তারও একটা fan follower day by day বাড়ছে, ক্রিয়েট হচ্ছে। হ্যাঁ, হয়তো তারা ওইভাবে আপডেট দিয়ে তাদের ফ্যান ফলোয়ারদেরকে মানে এতটা কানেক্টেড রাখতে পারে না, এটা দরকার ছিল। যেমন Shakib খানের ভক্তরা কন্টিনিউয়াসলি আসলে তার নতুন সিনেমা, কোন সিনেমা নিয়ে আসছে, কি করছে, এইটা ভক্তদের মধ্যে একটা রেওয়াজের মতো পরিণত হয়ে গেছে। তারা কন্টিনিউ আলোচনায় থাকবে, যার কারণে Shakib খানের সিনেমাগুলোর হাইপ কখনো কমে না এবং অন্যান্য স্টারদের সিনেমার নাম শোনা যায়, বাট হাইপটা যে সবসময় চলতে থাকবে এই ব্যাপারটা খেয়াল করা যায় না। যাই হোক, ঈদের সিনেমা নিয়ে যখন কথা বলছি, এবার কিন্তু খুব চাপে থাকবে প্রত্যেকটা সিনেমা। দেখেন, প্রত্যেক ঈদে অনেক ভালো ভালো সিনেমা মুক্তি পাচ্ছে, কিন্তু Shakib খানের একক আধিপত্যের কারণে, একক আধিপত্য বলতে পারি এটা, কারণ হচ্ছে যেহেতু হল মালিক, যেমন আমার যদি একটা সিনেমা হল থাকে, আমি নিশ্চয়ই চাইবো আগে ব্যবসা করতে। তো যার সিনেমাটা নিলে আগে ব্যবসা হবে তাকে আমরা আগে প্রায়োরিটি দেব। তো সেখান থেকে Shakib খানের একটা প্রায়োরিটি থাকে, যার কারণে অনেক ভালো ভালো সিনেমাও আপনার ভালো হল পায় না, দর্শক দেখার সুযোগ পায় না। কিন্তু এই সিনেমাগুলো যদি ঈদ ছাড়া একটু ভালো প্রমোশন করে, প্রত্যেকটা জেলা ওয়াইজ প্রমোশন করে, সিনেমা হল ভিত্তিক প্রমোশন করে দর্শকদের টানা যায়, তাহলে কিন্তু ওই সিনেমাগুলো বাম্পার হিট হতো এবং হচ্ছে গিয়ে দর্শকরা মানে হল মালিকরা আলাদা একটা ভরসা করতে পারতো ওই স্টারদের প্রতি, যেটা এখন অন্যান্য স্টারদের প্রতি যারা সিঙ্গেল স্ক্রিন হল মালিক রয়েছে তারা ভরসা করতে চায় না। ফর this reason মূলত এই বাংলাদেশের অনেক ভালো ভালো সিনেমাও মানুষ দেখতে পারছে না। কারণ দেখেন, একটা ঈদ উপলক্ষে আপনার ছবি দেখার বাজেট কত হতে পারে? অনেক বেশি টাকা তো বাজেট রাখেন না আপনি। একসাথে দুইটা তিনটা সিনেমা যেসব যারা দেখে তাদের সংখ্যা খুবই কম, তারা সর্বোচ্চ একটা সিনেমা দেখে, কারণ সিনেমার টিকিটের প্রাইস কিন্তু এখন নাগালের মধ্যে নেই। সিঙ্গেল স্ক্রিনেও এখন 400-500 টাকা পর্যন্ত উঠে যায় ব্ল্যাকে।
যার কারণে আসলে সব সিনেমা দেখা হয়ে ওঠে না একজন দর্শকের। গুটি কয়েক দর্শক ছাড়া সবাই কিন্তু সব সিনেমা দেখে না। যে ঈদে যে চারটা সিনেমা আসলো, আমি এক Shakib খানের দেখলাম, বাকি দুইটা অন্য হিরোর দেখি, কারণ মফস্বলে তো তাদের ছবিগুলো যাচ্ছে না ঈদে, পরে হয়তো যাচ্ছে, বাট ঈদের সময় যে একটা ক্রেজ থাকে তখন যাচ্ছে না, কারণ হল মালিকটা নেয় না। ফর this reason আসলে এই সিনেমার দৌরত্বে প্রথমেই আসলে যে এগিয়ে থাকবে সে হচ্ছে Shakib Khan, তারপরে যে থাকবে সে হচ্ছে আরিফিন শুভ, এবং তারপরে থাকবে আমার মনে হয় রাজ, কারণ Shariful raj খুব ভালো অভিনেতা, আর আরিফিন শুভর একটা ফ্যান ফলোয়ার আগে থেকে রয়েছে, তাকে সবাই মিস করছিল আর কি। সেই মিস করাটা সে এইভাবে চমকে দেবে এটা অনেকে ভাবতে পারেনি। আপনার কি মতামত যে কোন সিনেমাটা সবচেয়ে বেশি এগিয়ে থাকবে? একটা অ্যাসেন্ডিং করে দেন না কমেন্ট বক্সে যে এই সিনেমাটা প্রথমে, পরে এই সিনেমাটা, পরে এই সিনেমাটা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।